এই ফসলের জমির পাশে দাঁড়ালেই সুগন্ধে মন ভরে ওঠে, কারণ পৃথিবীর দামি দামি পারফিউমের কাঁচামাল হচ্ছে এই ফসলটি। এটাকে বলে একাঙ্গি, ইংরেজিতে বলে অ্যারোমেটিক জিঞ্জার। শুধুমাত্র দামি পারফিউমই নয়, এটা দিয়ে বিভিন্ন ধরনের মেডিসিনের কাঁচামাল তৈরি, তারপর সুগন্ধি তৈরি, খাবার তৈরি, মশলা তৈরি আর মাছের চার তৈরিতে এটার অনবদ্য ভূমিকা রয়েছে। ঝিনাইদহে এই দামি ফসলটি হরহামেশাই উৎপাদন হচ্ছে। আপনি জেনে অবাক হবেন, এক মণ ফসলের দাম প্রায় 10,000 টাকা। বলা যায় bangladesh এর সর্বোচ্চ দামি ফসল হচ্ছে এই অ্যারোমেটিক জিঞ্জার। সারা পৃথিবীতে অ্যারোমেটিক জিঞ্জারের অনেক খ্যাতি রয়েছে। রান্নাঘরের মশলা থেকে শুরু করে দামি পারফিউম সবই তৈরি হয় এই অ্যারোমেটিক জিঞ্জার দিয়ে।
এটা হচ্ছে আদা গোত্রীয় একটা ফসল, যেটাকে এর নামও কিন্তু অ্যারোমেটিক জিঞ্জার, মানে আদার সাথে মিল আছে। তা আদা আমরা যেভাবে চাষাবাদ করব, একাঙ্গু আমরা ঠিক একইভাবে চাষাবাদ করতে পারি। এর জন্য আমাদের প্রয়োজন হচ্ছে বেলে দোআঁশ মাটি এবং ভালো পানি নিষ্কাশন বিশিষ্ট জমি। যদি পানি দাঁড়িয়ে থাকে তাহলে এই একাঙ্গির যে সমস্যাটা, সেটা হচ্ছে যে কন্দ পচা রোগ। আমরা এই মাটির নিচে যেটা হয়, যেটা আমরা একাঙ্গি বলি, এটা কিন্তু কন্দ, টিউবার ক্রপস বলা হয় একে। তা এই কন্দ পচা রোগটা হচ্ছে মূল সমস্যা। যদি আমার পানি নিষ্কাশন বিশিষ্ট ভালো জমি হয় তাহলে কিন্তু কন্দ পচা রোগটার সমস্যা অনেকটাই নির্মূল করা যায়। আরেকটা বিষয়, আমরা যদি এই মাটিটা তৈরি করার সময় ট্রাইকোডার্মা ভিরিডি বা ট্রাইকোডার্মা হার্জিয়ানাম, যেটা মাটির উপকারী ছত্রাক আমরা বলি, সেটা দিয়ে প্রতি শতকে 100 গ্রাম হারে যদি আমরা চাষে দিয়ে দিই তাহলে কন্দপচা রোগটা অনেকাংশে নির্মূল হয়ে যাবে।
ঘাস মারা ওষুধ দিয়ে মানে এখানে সব লাল হয়ে বসে যায়। প্রায় 1 মাস 40 দিন মতো বসেছিল গাছ, মরে যাচ্ছিল, পচে যাচ্ছিল। তারপরে কৃষি অফিসারের রোজিনা ম্যাডামের সাথে পরামর্শ করে বললো যে বোরন দিয়ে এটা ওষুধ দিয়ে রাখতে হবে, পচা ওষুধ দিয়ে, সেইভাবে দিয়ে ধরো আমি হচ্ছে গাছটা এখন আল্লাহ দিলে অনেক ফলন ভালো, গাছ টিকে গিয়েছে। আমার সম্পূর্ণ ভুঁইতে দেখা যাচ্ছে কয়েকটা গাছ নষ্ট হয়ে যাচ্ছে, সম্পূর্ণ ইনশাল্লাহ ভালো ফলন, ভালো ফলন দেবে ইনশাল্লাহ।
এই ফসলটা উঁচু জমিতে করতে হয়। আর এই ফসলের মূল শত্রু হচ্ছে বৃষ্টির পানি। বৃষ্টির পানি যদি জমে থাকে একাঙ্গিটা পুরাটাই নষ্ট হয়ে যাবে।